সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব পৃষ্ঠা ১৬ এর নমুনা প্রশ্নের সমাধান। ১. কোন আবিষ্কারের ফলে নতুন কোথাও ভ্রমণের ক্ষেত্রে পথঘাট চিনতে সুবিধা হয়? ক. কম্পিউটার, খ. ইন্টারনেট, গ. মোবাইল ফোন, ঘ. জিপিএস। উত্তরটি হবে ঘ. জিপিএস। ২. নিউট্রিনো সম্পর্কে সঠিকভাবে জানতে আমরা কোনটি ব্যবহার করব? ক. কম্পিউটার, খ. ইন্টারনেট, গ. ল্যান্ডফোন, ঘ. মোবাইল ফোন। উত্তরটি হবে খ. ইন্টারনেট। ৩. তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে ১. বই পড়া যায়, ২. ব্যাংকের লেনদেন করা যায়, ৩. গেম খেলা যায়। উত্তরটি হবে ঘ. সবগুলোই। ১, ২, ৩। এখন আমরা ৪ ও ৫ প্রশ্নের উত্তরের জন্য নিচের উদ্দীপকটি পড়ে নিব। রেবা এবার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেখে এক রাতে বসে সে ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদন করে। ৪. রেবা ভর্তির আবেদন করতে পারে মোবাইল ফোন ব্যবহার করে, ইন্টারনেট ব্যবহার করে, কম্পিউটার ব্যবহার করে। ৪-এর উত্তরটি হবে ঘ. ১, ২ ও ৩। ৫. এ ধরনের আবেদন প্রক্রিয়ায় প্রাপ্ত সুবিধাদি হল সময় ও অর্থ সাশ্রয়, শারীরিক শ্রম লাঘব, পরিবেশ সংরক্ষণ। ৫-এর উত্তরটি হবে ঘ. ১, ২ ও ৩। ৬. রেবা যে প্রযুক্তি ব্যবহার করে ভর্তির আবেদন করেছিল তার নাম কি? ক. মোবাইল প্রযুক্তি, খ. তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, গ. ইন্টারনেট, ঘ. কম্পিউটার। উত্তরটি হবে খ. তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এখন আমরা দেখব ৭ নং প্রশ্নের উত্তর। ৬ নম্বর প্রশ্নের যে উত্তরটি তুমি পছন্দ করেছ সে উত্তরটি পছন্দ করার কারণ যুক্তিসহ ব্যাখ্যা করো। চলো আমরা ৭ নং প্রশ্নের উত্তরটি ব্যাখ্যা জেনে নেই। যুক্তিসহ ব্যাখ্যা হলো, রেবা মোবাইল বা ইন্টারনেট প্রযুক্তি বা কম্পিউটার যে কোনোটির মাধ্যমে ভর্তির আবেদন করতে পারে। এগুলো সবই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অন্তর্ভুক্ত। তাই ৬ নং প্রশ্নের খ উত্তর অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির পছন্দ করা যুক্তিযুক্ত। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা ১৬ পৃষ্ঠার সমাধানটি দেখে নিলাম। আগামী ক্লাসে দেখব দ্বিতীয় অধ্যায় কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি।